মঙ্গোলিয়া বিশ্বের আঠারো বৃহত্তম দেশ, কিন্তু এত বিশাল ভূমি থাকা সত্ত্বেও মঙ্গোলিয়ার ninety nine point seven percent অঞ্চল সম্পূর্ণ ফাঁকা এবং এই ছোট্ট এলাকা যা কেবলমাত্র zero point zero three percent, তাতেই মঙ্গোলিয়ার একশো পার্সেন্ট জনসংখ্যা বাস করে। আর একজন মানুষ যত এই বৃত্তের বাইরে যায় তার বেঁচে থাকার সম্ভাবনা ততই কমে যায়। কিন্তু কেন এমনটা হয়? এর কারণগুলো আসলেই মঙ্গোলিয়ার জন্য খুবই অনন্য। তবে আরও মজার বিষয় হলো, এই জনসংখ্যার বৈষম্য মঙ্গোলিয়া সবসময় ছিল না। আঠারোশো শতাব্দীতে মঙ্গোলিয়ার জনসংখ্যা ছিল দশ লাখ, কিন্তু একটি যুদ্ধ মাত্র এক আঘাতেই দশ লাখের মধ্যে আট লাখ মানুষকে নিমিষে শেষ করে ফেলে। তবে এখানেই মঙ্গোলিয়ার ভয়ানক ইতিহাস শেষ হয়নি। এরপর বৌদ্ধ ধর্ম মঙ্গোলিয়ায় জন্ম নেয় এবং ছড়িয়ে পড়তে থাকে। আর এই একটি ধর্মের কারণেই মঙ্গোলিয়ার জনসংখ্যা ধীরে ধীরে কমে যেতে শুরু করে এবং আর কখনোই বেড়ে উঠতে পারেনি। কিন্তু কিভাবে একটি ধর্ম শুধুমাত্র একটি দেশের জনসংখ্যাকে ধ্বংস করতে পারে, তাও আবার বৌদ্ধ ধর্মের মতো একটি শান্তিপূর্ণ ধর্ম? আজকের ভিডিওতে আমরা মঙ্গোলিয়ার এই অদ্ভুত জনসংখ্যা বৈষম্য এবং এর পিছনের কারণগুলো জানতে চলেছি। এর প্রথম কারণ হলো মঙ্গোলিয়ার ভৌগোলিক বৈশিষ্ট্য, যা আমরা মূলত তিনটি প্রধান অংশে ভাগ করতে পারি: উচ্চতা, মাটি এবং বৃষ্টিপাত। মঙ্গোলিয়ার মানচিত্রে তাকালে দেখা যাবে এটি রাশিয়া এবং চীনের ঠিক মাঝে, মানে পৃথিবীর উত্তর মেরুর দিকে অবস্থিত। এর ফলে দেশটির তাপমাত্রা বেশিরভাগ সময় মাইনাসে থাকে। বিশেষ করে দক্ষিণ এবং পশ্চিম দিকগুলোতে মানুষের বেঁচে থাকা তো দূরের কথা, এখানে মঙ্গোলিয়ার দুই কুজ উটের মতো প্রাণীরাও বাঁচতে পারে না। এই অঞ্চলের আবহাওয়া এতটাই নির্মম, ফলে পুরো দেশের মানুষ এই zero point zero three percent এলাকার মধ্যেই জীবনযাপন করতে বাধ্য হয়। মঙ্গোলিয়ার উত্তর ও পশ্চিম দিক সম্পূর্ণ উঁচু পাহাড়ে ঘেরা। এই এলাকার পাহাড়গুলো প্রাকৃতিক দেয়াল হিসেবে কাজ করে, যা উত্তর পশ্চিম থেকে আসা ঠান্ডা হাওয়া এবং দক্ষিণ পূর্ব থেকে আসা গবি মরুভূমির বাতাসের প্রবাহকে আটকে দেয়। এর ফলে এই ট্রায়াঙ্গেলের মধ্যে থাকা এলাকার তাপমাত্রা অন্য অঞ্চলের তুলনায় সহনীয় হয়ে ওঠে। পরবর্তী কারণ হলো মাটি। মঙ্গোলিয়ার তিনশো পঁয়ষট্টি দিন ঠান্ডা বাতাসের কারণে পুরো দেশ বরফে ঢেকে থাকে। এটি ভূতত্ত্বের ভাষায় পার্মাফ্রস্ট নামে পরিচিত। এমন অবস্থায় এখানে কৃষিকাজ অসম্ভব। আর তৃতীয় কারণ বৃষ্টিপাত। মঙ্গোলিয়ায় বছরে খুব সামান্য বৃষ্টিপাত হয়, যা তিনশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত সীমিত, যেখানে ভারতের সবথেকে খরা এলাকা রাজস্থানেও পাঁচশো থেকে হাজার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়। কিন্তু এই সামান্য বৃষ্টিপাতও পাহাড়ের সাহায্যে এই ট্রায়াঙ্গেলের মধ্যে থাকা এলাকায় পৌঁছায় এবং এখানকার মাটি উর্বর করতে সাহায্য করে। ফলে শুধু এই অঞ্চলটি জীবনযাপনের জন্য সহনীয় হয়ে ওঠে এবং কৃষিকাজের উপযোগীও হয়। মঙ্গোলিয়ার জনসংখ্যা এত কম হওয়ার আরেকটি বড় কারণ ইতিহাসে নিহিত। আঠারোশো শতাব্দীতে জুঙ্গা ডায়নাস্টির শাসনের সময় একটি যুদ্ধ মঙ্গোলিয়ার আশি পার্সেন্ট জনসংখ্যাকে, মানে দশ লাখের মধ্যে আট লাখ মানুষকে এক নিমিষে শেষ করে ফেলে। এরপর বৌদ্ধ ধর্ম মঙ্গোলিয়ায় প্রবেশ করে। যদিও এটি শান্তি প্রচার করেছিল, তবে সময়ের অনুপযোগী এই ধর্মীয় মানসিকতা মঙ্গোলিয়াকে আরও দুর্বল করে তুলেছিল। কারণ বৌদ্ধ ধর্ম এখানে এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে মঙ্গোলিয়ার প্রতি তিনজনের মধ্যে একজন বিয়েই করতে চাইছিল না। আর এটাই ছিল মঙ্গোলিয়ার ইতিহাস।